তারাবির যে সলাত, যে নামাজটি আমরা রমজান মাসে আদায় করি ঈশান নামাজের পর প্রত্যেক দিন আমরা পড়ি, তো এই নামাজটি সুন্নত হবে নাকি নফল হবে নাকি ফরজ হবে? আমরা অনেকে আছি জানি না, এই জন্য কিন্তু ভুলভাল নিয়ত করে আমাদের সঠিক মতো নামাজও হয় না। আবার অনেকে আছে হেলাই খেলাই ছেড়ে দেয়, একেবারেই নামাজটি ছেড়ে দিচ্ছে, পড়তে চাচ্ছে না, নামাজের গুরুত্ব দিচ্ছে না। তো চলুন আপনাদের জানাই যে এই তারাবির নামাজ এটি হলো সুন্নত নামাজ নাকি ফরজ নামাজ নাকি নফল নামাজ। তো চলুন শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লিমান আম্মা বাদ। সম্মানিত দ্বীনি ভাই ও বন্ধুরা, আরো আরেকটি গুরুত্বপূর্ণ তারাবির নামাজ সংক্রান্ত ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটি হলো তারাবির যে সলাত, যে নামাজটি আমরা রমজান মাসে আদায় করি ঈশান নামাজের পর প্রত্যেক দিন আমরা পড়ি, তো এই নামাজটি সুন্নত হবে নাকি নফল হবে নাকি ফরজ হবে? আমরা অনেকে আছি জানি না, এই জন্য কিন্তু ভুলভাল নিয়ত করে আমাদের সঠিক মতো নামাজও হয় না। আবার অনেকে আছে হেলাই খেলাই ছেড়ে দেয়, একেবারেই নামাজটি ছেড়ে দিচ্ছে, পড়তে চাচ্ছে না, নামাজের গুরুত্ব দিচ্ছে না। তো চলুন আপনাদের জানাই যে এই তারাবির নামাজ এটি হলো সুন্নত নামাজ নাকি ফরজ নামাজ নাকি নফল নামাজ। তো চলুন শুরু করছি। তারাবির নামাজ রমজান মাসের বিশেষ ইবাদত হলো তারাবির নামাজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমানের সঙ্গে সওয়াবের উদ্দেশ্যে রমজান মাসে তারাবির নামাজ পড়বে তার অতীতের সব গুনাহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। বুখারী শরীফের এখানে 36 নম্বর হাদিস কিন্তু উল্লেখ করেছেন যে বুখারী শরীফ 86 হাদিসের 36 নম্বর হাদিস যে রমজান মাসের বিশেষ ইবাদত হলো তারাবির নামাজ। এই তারাবির নামাজ কিন্তু রমজান ব্যতীত আর কোনো মাসে কিন্তু পড়া যায় না। এই রমজান মাসেই কিন্তু তারাবির নামাজ কিন্তু পড়া যায়। তো রমজান মাসে কেউ যদি, যে ব্যক্তি ইমানের সঙ্গে, বিশ্বাসের সঙ্গে, ইয়াকিনের সঙ্গে সওয়াবের উদ্দেশ্যে রমজান মাসে তারাবির নামাজ পড়ে, তার অতীতের সব সগীরা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহ। এটি কিন্তু বুখারী শরীফের হাদিসের ভিতরে আসছে। তো তারপরেও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবাদের থেকে কিন্তু এই তারাবির নামাজ কিন্তু প্রমাণিত। তো সেই দিকে লক্ষ্য করলে তারাবির নামাজ হলো সুন্নতে মুআক্কাদা, এটি কিন্তু ফরজ নামাজ নয়। অর্থাৎ ঈশার যে 4 রাকাত নামাজ সেটাই কিন্তু আমাদের উপর ফরজ। অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা আমাদের ফরজ করেছেন। ফজরের 2 রাকাত ফরজ, তারপরে জোহরের 4 রাকাত ফরজ, আসরের 4 রাকাত ফরজ, মাগরিবের 3 রাকাত ফরজ, এশার 4 রাকাত ফরজ। এই হলো ফরজ। বাদ বাকি রমজান হোক বা রমজানের বাইরে হোক, যেই নামাজগুলো আছে সেই নামাজগুলো হয় নফল নামাজ, না হলে সুন্নত নামাজ, না হলে অন্যান্য নামাজ। তো সেই দিকে লক্ষ্য করলে এই তারাবির সালাত কিন্তু ফরজ নয়। আপনি যদি গুরুতর অসুস্থ হন, আপনাকে কিন্তু ওই তারাবির নামাজ না পড়লেও কোনো গুনাহ হবে না। কিন্তু ফরজ নামাজের ক্ষেত্রে কিন্তু মাসআলা ভিন্ন। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, দাঁড়িয়ে না পড়লে বসে পড়তে হবে, বসে না পড়লে শুয়ে পড়তে হবে, শুয়ে না পারলে ইশারা ইঙ্গিত দিয়ে কিন্তু নামাজ পড়তে হবে। কিন্তু তারাবির সালাত, তারাবির নামাজের মাসআলা কিন্তু এমন নয়, আপনি গুরুতর অসুস্থ হলে আপনারা না পড়লে কিন্তু গুনাহ হবে না, কিন্তু বিনা কারণে আপনি যদি ছেড়ে দেন তাহলে সুন্নতি মুআক্কাদা তরক করার গুনাহ কিন্তু আপনার আমলনামায় যোগ হবে। তো সেই দিকে লক্ষ্য করলে তারাবির নামাজ ফরজ নয়, তারাবির নামাজ ফরজ নয়, তারাবির নামাজ হলো সুন্নতি মুআক্কাদা। একটা হলো এমনি সুন্নত, দায়মি সুন্নত, আর একটা হলো সুন্নতি মুআক্কাদা। যেমন ফজরের 2 রাকাত সুন্নত, এটা হলো সুন্নতি মুআক্কাদা, না পড়লে গুনাহ হবে, কাজা হয়ে গেলে পরবর্তীতে কিন্তু কাজা পড়তে হবে। যেমন জোহরের 4 রাকাত ফরজ নামাজের পরে 2 রাকাত সুন্নত আছে, এই 2 রাকাত সুন্নত কিন্তু পড়তেই হবে, বিনা কারণে না পড়লে গুনাহ হবে। তো সেই রকমই কিন্তু একটি সুন্নত হলো তারাবির নামাজ। তো রমজানে জান্নাতে যাওয়ার উৎকৃষ্ট উপায় এবং রাইয়ান নামক বিশেষ দরজা দিয়ে জান্নাতে প্রবেশের সুযোগ, অর্থাৎ রমজান মাস আল্লাহ তাআলা জান্নাতে যাওয়ার জন্য সুযোগ করে দিয়েছেন, অর্থাৎ রাইয়ান নামক জান্নাতে যাবে রোজাদার ব্যক্তিরা। তো এই জন্য রমজান মাস হলো ইবাদত করার উৎকৃষ্ট একটি সময়, সব থেকে গুরুত্বপূর্ণ সময়। এই জন্য কেউ নামাজকে হেলাই খেলাই কাটাবেন না, কেউ নামাজ তরক করবেন না। এই তারাবির নামাজটি ফরজ নয়, এটি হলো সুন্নতে মুআক্কাদা। আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকুন। আমি আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়েছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।